মর্নিং সঙ্গে রাধে রাধে। আর কার কার আমার এই রাধে রাধে ভাল লাগে অবশ্যই কমেন্টে জানিও।
সঙ্গে রাধে রাধে। সবাই ভালো আছে,
আর দেখো আমি উঠেছি পাঁচটায়, উঠে সমস্ত বাসি কাজ করে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে।
এখন বাজে একটা, দেখো সাতটা পঁয়ত্রিশ।
আর আমি এখন যাব মা শীতলার মন্দিরে।
তো আমি যাচ্ছি এখন মন্দিরে। আজ মঙ্গলবার, তো আমি প্রত্যেক মাসেই শীতলা মন্দিরে যাই, যাওয়া হয় না, তো ভাবলাম আজকে একটু
তো আমি পুজোর সব রেডি করে নিয়েছি, ফুল যা যা নেওয়ার, মিষ্টি ফল সব কিছু রেডি করে আমি দেখো সিঁড়িতে রেখে দিয়েছি।
পুরো গুছিয়ে নিয়েছি জিনিস। আর এই যে গাড়ি বার করে নিয়েছি, গাড়ি গরম ছেলে পড়তে যাচ্ছে, প্রচণ্ড গরম।
আর এদিকে যেন কালু কি করেছে, আমি তো তুলসী মন্দিরে বাটা দিই, আর আজকে তুলসী মন্দিরে দিয়েছি মিষ্টি।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, কালকে সেবা দেবো না।
কালু কি করেছে জানো, ওই মিষ্টি খাবে বলে ওইখানটা দাঁড়িয়ে আছে।
এদিকে দেখো কালু তুলসী মন্দিরে যে বাটা দিয়েছে না, ওখানে মিষ্টি কালু ওটা খাবে
আমি দেখো দেখেছো ঠিক বাটার সামনে, আমি যেই বেরিয়ে যাবো আর ও খেয়ে নেবে। আর আমি চলো বলতে বলতে মায়ের মন্দিরে এসেই গেছি।
বসে আছে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হবে। আমি মার কাছে চলে এসেছি। অপরূপ সুন্দর এই মা, মা মা গো মা। দেখো সকালবেলা পুজো দেওয়া হয়ে গেছে, তো এখন আমি দেবো। চলো পুজোটা দিয়ে নিই। তো দেখো মাকে কত সুন্দর লাগছে, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো চলো এদিকে দেখো চলে এসছে অমল আর আমার ছেলে। তো আমরা এখন বাড়ি যাব। দেখো রান্না করব ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, বেগুন দিয়ে তরকারি, কিন্তু বেগুন নেই। তো এই যে ছুরি নিয়ে নিয়েছি আর ঝুড়ি নিয়ে নিয়েছি। চলো গাছে বেগুন হয়েছে, বেগুন তুলবো। এই দেখো দুটো বেগুন হয়েছে, এই একটা আর এই একটা। তো যেহেতু একটাতেই হয়ে যাবে, তো আমি একটাই তুলবো। এই দেখো গাছের বেগুন, আর ছুরি লাগলো না। চলো আর দেখো গাছে আর একটা পেঁপেও পেকেছে। একদিন দেখেছো যে পেঁপে পেরেছে, আজকেও একটা পেরেছে। তো চলো ছেলে এই যে উঠে যাচ্ছে মই দিয়ে। ওই দেখো ছেলে উঠে গেল ওপরে, গরম লাগছে ছেলের। পাকা পেঁপেটা পারো? হ্যাঁ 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 হ্যাঁ, দেখো ছেলে পাকা পেঁপে পারছে এই দুপুরবেলা। টিনে এমনিতেই রোদ, তাড়াতাড়ি আসো। এই যে ছেলে চলে এসছে, আস্তে আস্তে নামো। দেখো কত সুন্দর পাকা পেঁপে। ঠিক আছে চলো। তো দেখো গাছের বেগুন তো কাটা হয়ে গেল। আর দেখো কত সুন্দর, এই দেখেছো দুটো বেগুনে কতগুলো পিস হয়েছে, তিনটে তিন ছটা ন পিস হয়েছে। তো এই দিয়ে আর এই দেখো তেলাপিয়া মাছের ঝোল করব, গাছের বেগুন আর তেলাপিয়া মাছ কত সুন্দর হবে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু তোমরা তো কেউ কমেন্ট করোই না। আর বিকেলবেলা একটু হাবড়া যাব। এখন বাজে ঘড়ি কাটা একটা, এখন একদম রান্না করব, দেরি হয়ে গেছে। আর জানো ঘরে সাপ ঢুকেছিল আজকেও, কি ভয়। তারপরে সাপ তো বেরিয়ে গেছে, সব সরিয়ে ঠরিয়ে মোছার পরে এখন রান্না করতে এসেছি। খাওয়া দাওয়া করে একটু শোবো, তারপর বিকেলবেলা একটু হাবড়া যাবো। তো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো। দেখো এখন ঘড়ির কাঁটায় বাজে একটা পনেরো, আর ছেলের আড়াইটা থেকে পড়া আছে। তো আমার ট্যাঙ্কিতেও জল শেষ হয়ে গেছে। এই তো এদিকে ট্যাঙ্কিতে এত আয়রন জমেছে, তো ছেলেকে বললাম একটু আয়রন জলটা একটু ফেলে দাও আস্তে। তো ছেলে উঠে যাচ্ছে, এইমাত্র দেখলেই একটু আগে পেঁপে পারলো, তো উঠে গেল। আর আমাদের এখানে এত আয়রন না, মানে চার দিন পাঁচ দিন জল তোলার পরেই এই আয়রন জল না ফেললে তোমার দুদিন জল ইউজই ইউজ করতে পারবো না, পুরো লাল জল বেরোবে। তার জন্য হয়ে গেল আমাদের পাঁচ দিন জল তোলা হয়ে গেছে। এবারে দেখো আয়রন জলটা ফেলবে, কীরকম লাল শুধু দেখবে। আর দেখো তোমাদের পেছনটার একটু ভিউটা দেখাই, কি সুন্দর সবুজ আকাশে মেঘ, আমার তো খুব ভাল লাগে। আমি একটু পর পরই এই দেখো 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 দেখো, দেখেছো কালারটা শুধু দেখো, দেখো দেখো কি জল দেখেছো। এই চার দিন জল তুলেছি, চার দিন জলের এই যে নিচে যে জল আয়রন জলটা জমে থাকে, কালারটা শুধু দেখো। কমেন্টে অবশ্যই জানিও কিন্তু কাদের কাদের এরকম জল আয়রন। তোমরা আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো, কমেন্ট করো, একটু ভালোবাসা দাও। ওই যে ছেলে ওপরে, তোমরা কত বড় বড় ইউটিউবারদের দাঁড় করিয়ে দিয়েছো, আমাদের মতন মানুষদেরই তো ভালোবাসা পেয়ে বলো। তো আমিও তো একটু চাই তোমাদের অনেক ভালোবাসা। জলের কালারটা দেখো, দেখেছো? কাদের কাদের এরকম অবশ্যই কমেন্টে একবার জানিও। এদিকে দেখো ঘরে আমি এসে মোটরটা চালিয়ে দিলাম, নিচে একটু আর একটু জল তুলে সেটা গুলিয়ে ফেলে দেবে, তারপরে আমি জল তুলে দেখো বেডশিটটা পাল্টেছি, কত সুন্দর লাগছে। আমার ছেলে সারাদিন খাটার লোভে জানো না। আর আমার কাজ কি জানো, সারাদিন এরকম পরিষ্কার করা।
বাইরেটা রোদও উঠে গেছে। আর গোপুসোনা দেখেছো, ওই তারে প্রচুর জামা প্যান্ট সব এখন তুলবো ছেলে পড়তে যাওয়ার পরে, তারপরে আমি খাওয়া দাওয়া করে একটু শোবো। তো তোমরা অবশ্যই আমাকে ভালোবেসে একটু সাপোর্ট করো প্লিজ। আজকের ভিডিও গাছে দেখো কত ধোতরা ফুল হয়েছে, দেখেছো? ও কালকের ভিডিও আমার মনে হয় দেখিয়েছি। তো আমি একটু সাতটার সময় হাবড়া যাচ্ছি, চলো হাবড়া যেয়ে কি কেনাকাটি করি তোমাদের সাথে একটু শেয়ার করব। আর দেখো স্টেশনটা কত সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর লাগছে। এটা গোবরডাঙ্গা স্টেশন। আর এক ট্রেনটা চলে গেল, ওটা যাবে বনগাঁ। এক্ষুনি আসবে, সেটা হচ্ছে না শিয়ালদার ট্রেন, ওই ট্রেনটাই আমি উঠবো। দেখো হাবড়া স্টেশন, এটা প্ল্যাটফর্ম, কত ভিড় দেখেছো রোডে। রাতে এত সুন্দর লাগছে, এখনই আমার বোনের সাথে দেখা করব, খুব সুন্দর লাগছে। তো আমরা একটু সোনার দোকানে এসেছি, দেখি দেখি কিছু পছন্দ হয় নাকি। গেলাম কিন্তু পছন্দ হয়নি জানো, যা দাম যে সোনার। তো আবার ব্যাক করছি।